হঠাৎ করেই বন্ধুরা চললাম এক স্বপ্নের দেশে, চলো তোমাদেরও সেই দেশে নিয়ে যাব আজকে। তো hello guys, welcome back to my channel, my channel Bengali Meye Non Bengali Bahu টক মিষ্টি ঝাল ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমার সবাই খুব ভালো আছো, সুস্থ আছে। আর আজকে তোমাদের সাথে এইভাবে কথা বলে আমার যে কী আনন্দ হচ্ছে বন্ধুরা, তোমাদের বলে বোঝাতে পারবো না। তো এর আগে আমি লাস্ট vlog শেয়ার করেছিলাম, আমার বাড়ির vlog, আর তারপরে সোজা শেয়ার করছি তোমাদের সাথে আমি ঘুরতে আসার vlog. তো এটা কোথাকার সমুদ্র বলো তো বন্ধুরা? এই একদম ঢেউ আছড়ে পড়ছে একদম বালির মধ্যে। তো এটা হলো পুরীর ঢেউ বন্ধুরা। তো আমরা চলে এসেছি puri বেড়াতে। তো পুরীর ভ্লগগুলো তোমাদের সাথে আমি কিন্তু আগেই শেয়ার করতাম, আট দশ দিন আগেই। তো আগেই বলে দিই, আট দশ দিন vlog কেন দিইনি বন্ধুরা? আট দশ দিন ভ্লগটা দেওয়ার না দেওয়ার কারণ আমার ফোন খারাপ হয়ে গেছিলো। তো আগে আমি যেই ফোনটা দিয়ে video করছিলাম, মানে যেই ফোনটা দিয়ে video করতাম, সেই ফোনটা না এলসিডি মানে স্ক্রিনটা অনেক দিন ধরেই খারাপ হয়েছিল, সেই মানে এমনি দাগ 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 মতন হয়ে গেছিলো। কিন্তু ক্যামেরাটা খুব সুন্দর বলে আমি তাও video করতাম কোনো রকম অ্যাডজাস্ট করে। পুরীতেও গেলাম, ওখানে ঘোরাঘুরি এইসব করলাম, সব কিছু ফটো video সব করেছি। কিন্তু ওখানে নেটের এত প্রবলেম ছিল। তারপরে সত্যি কথা কী বলো তো বন্ধুরা, ওখানে ঘুরতে গেছি একটা স্বপ্নের দেশে, এতদিনের অপেক্ষার, মানে ষোলো বছরের ম্যারেজ লাইফে প্রথম বরের হাত ধরে এত দূরে গেছি বেড়াতে। তো সেই সময়টা না মানে খুব একটা মনে আনন্দ ছিল যে সেই সময়টা পুরোপুরিভাবে ফ্যামিলির সাথে আনন্দ করব। তো তার জন্য video র কাজটা মানে বন্ধই রেখেছিলাম। প্রথমত নেটের প্রবলেম, দ্বিতীয়ত সময় হয়ে ওঠেনি। ওই জন্য ভেবেছিলাম যেদিন puri থেকে বাড়ি ফিরবো সেদিন থেকে তোমাদের সাথে একটা একটা করে পুরীর vlog শেয়ার করব। কিন্তু সেটা আর হয়ে উঠলো না। ঠিক যেদিন আমরা puri থেকে বাড়িতে ফিরবো সেই দিনই আমার ফোনটা একা একা সুইচ অফ হয়ে যায়, মানে এলসিডিটা পুরোই খারাপ হয়ে যায় আর কি। ওর জন্য আর আমি তোমাদের সাথে vlog শেয়ার করতে পারিনি। এবার তোমরা অবশ্যই জানো একটা এলসিডি ঠিক করা মানে অনেকটা টাকার ব্যাপার। তো তারপর আর হয়ে ওঠেনি। তো ফাইনালি বর ফোনটা ঠিক করে দিয়েছে, কালকে ফোন ঠিক করে এনেছে। আজকে থেকে আবার তোমাদের সাথে জুড়ে গেলাম। তো এই কদিন আর তোমাদের সাথে ডেলি vlog শেয়ার করবো না, মানে ডেলি আমি বাড়িতে কী করছি, পুরীর যতগুলো vlog জমে রয়েছে সেগুলোই পরপর তোমাদের সাথে শেয়ার করব। Puri day one, day two, day three কদিন হয়, তো সেই কদিন তোমাদের সাথে শেয়ার করবো। পুরীতে পুরো ফ্যামিলির সাথে কীভাবে সময় কাটিয়েছি, কী কী দেখেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো ছিল দিনটা বন্ধুরা ছিল শুক্রবার, মানে শুক্রবার ক তারিখ ছিল বন্ধুরা, উনত্রিশ তারিখ রাতে আমরা বেরিয়েছি পুরীর জন্য। ঠিক আছে বন্ধুরা, আমরা ওখানে পৌঁছেছি শনিবার মানে তিরিশ তারিখ সকালবেলা। আর সকাল থেকেই video টা শেয়ার শুরু করেছি, কারণ রাতের মানে বৃষ্টির ওয়েদার তো ছিলই আমাদের কলকাতাতেই, আর তারপরেই ছেলে স্বামী নিয়ে যাবার মানে একটা অন্য রকমের সিচুয়েশানের ব্যাপার হয়ে গেছিলো, যার জন্য আর কোনো vlog করা হয়ে ওঠেনি। ভাবলাম চলো একেবারে puri নেমেই তোমাদের সাথে vlog শুরু করব।
তো তারপর সকাল সকাল puri তে নেমে বিচের ধারে বসে তোমাদের সাথে vlog শুরু করলাম, তোমরা দেখলেই। তো তারপর বররা গেছিলো হোটেল খুঁজতে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, আমি যতদূর মানে জীবনে তো আমি প্রথম বললাম, ষোলো বছর বিয়ের প্রথম গেলাম বরের হাত ধরে এত দূর, ঠিক আছে। তো আমার একদমই এক্সপিরিয়েন্স ছিল না এই সব ব্যাপারে, যে হোটেলের যে ব্যাপার থাকে যে বুক করে যেতে হয়, নাহলে প্রচুর ভোগান্তি হয়। তো সেটা আমরা ফেস আপ করেছি এইবারেরই। তো প্রায় দু আড়াই ঘন্টা আমরা বিচের হাওয়া খেয়েছি, মানে সূর্য ডুবেছিল তখন ঢুকেছি, সূর্য উঠে মাথার উপরে তখন রুম পেয়েছি, বাট শেষমেশ কিন্তু ভালোই পেয়েছিলাম। তো যাই হোক, বিচের ধারে অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ওখানের অপূর্ব সূর্যর মানে অপূর্ব সমুদ্রের ঢেউ কীভাবে একে অপরের সাথে ধাক্কা খেয়ে বালির মধ্যে আছড়ে পড়ছে। অনেকে তো এক্সাইটমেন্টে সকালবেলায় গিয়ে মানে পা ভিজিয়ে ফেলছে, জামা ভিজিয়ে ফেলছে। বাট আমরা ভেবেছিলাম না এত ভোরে ভোরে যাবো না, কারণ আমাদের সাথে বাচ্চারা ছিল, আমরা গেলে ওরাও যাবে। তো আমরা গেছিলাম বিচের ধারে গিয়ে একটু লাল চা খেলাম, মশলা চা খেয়ে তারপর রুমে রুম পেলাম ওই কটা সাড়ে আটটা আটটা অমনি নাগাদ রুম পেয়েছি। আমরা ওখানে পৌঁছেছি প্রায় সাড়ে চারটের সময় আমরা puri তে পৌঁছে গেছি, মানে বিচের ধারে। আর আমরা রুম পেয়েছি ওই আটটা সাড়ে আটটা, মানে প্রায় চার ঘন্টা। সারা রাতের গাড়ি জার্নি আর ভোরবেলা থেকে ওইভাবে লাগেজ নিয়ে বসে থাকা, তারপর ওখানেও দেখছি ঝুরঝুর করে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে ওয়েদার ভালো। তো সেই সব কিছুর মধ্যে দিয়ে তিন চার ঘন্টা কাটিয়েই নিয়েছি একটু এদিক ওদিক ঘুরে ঘাড়ে। তারপর রুমে এসে আমরা লাগেজ সেট করে আগে টিফিন করেছি, টিফিন করে সবাই সমুদ্রে রওনা দিয়েছি। তো সেই দিনে আর তোমাদের সাথে সমুদ্রের video মানে করিনি। সেদিন প্রথম দিন সমুদ্রেতে ওই এক দেড় ঘন্টা মতন স্নান টান করে, মানে কতক্ষণে সমুদ্রে যাব আমরা বা ছেলেরা, সেই এক্সাইটমেন্ট। ওই জন্য রুম পাওয়ার সাথে সাথে রুমে লাগেজ সেট করে টিফিন টিফিন করে মোটামুটি নটা সাড়ে নটার মতন বেজেছিলো। তারপরেই আমরা চলে গেছিলাম রুমে। ব্যাস রুমে গিয়ে ফ্রেশ না, ওখানে গিয়ে আবার তো স্নান করতে হয়েছে, কারণ বালি বালি পুরো একদম। আর যেদিন আমরা গিয়েছিলাম না সেদিনটা শনিবার ছিল আর ভাটা ছিল, প্রচণ্ড জলে বালি ছিল, প্রচণ্ড, আমাদের গা মাথা জামা কাপড় বালি বালি পুরো ভর্তি হয়ে গেছিলো। এমনকি বিশ্বাস করবে না বন্ধুরা, জামার যে মানে সাইড যে পাইপিং করা থাকে, ওই পাইপিংয়ের মধ্যেগুলোতে বালি ঢুকে গেছিলো। তো তারপর বন্ধুরা রেডি সেডি হয়ে খেতে গেলাম হোটেলে, দেখলেই। আর হোটেল থেকে খাওয়া দাওয়া করে এসে ওই একটা দেড়টা বা দুটো হবে আমরা সবাই একটু শুয়ে পড়েছিলাম, কারণ সারা রাতের জার্নি আমাদের সবাই শরীরটা না ছেড়ে দিয়েছিল। আর তারপর সত্যি কথা বলতে আমরা গেছিলাম আর আমার বরের বন্ধু গেছিলো, তো দুজনেরই প্রথম এক্সপিরিয়েন্স ছিল যে প্রত্যেকটা মুহূর্তে ভাবছিলাম কোন জায়গাটা ঘুরতে হবে না ঘুরতে হবে, কাকে জিজ্ঞাসা করব, ও না আবার ঠকিয়ে নেয়। নতুন জায়গায় ঘুরতে গেলে দেখি বন্ধুরা এরকম একটা মেন্টালিটি থাকে যে কাকে কী জিজ্ঞাসা করবো, গাড়িওয়ালা কত পয়সা চাইবে, একটা মানে থাকে মনের মধ্যে। তো ওই জন্য বর আর বরের বন্ধু ডিসিশন নিল আগে একটু রেস্ট করা যাক, কারণ আমাদের সাথে বাচ্চারাও ছিল, তাদেরও একটা দেখতে হবে শরীরটা, তারপর সন্ধেবেলা ডিসিশান নেবো। তো সেই মতনই সবাই মিলে একটু ঘুম দিলাম, খাওয়া দাওয়া করে ব্যাস।
ঘুম দিয়ে বিকেলবেলা আমরা আমাদেরকে বললো বর রেডি হও, আর তারপর বররা গেল একটা টোটোওয়ালার সাথে কথা বলতে। একটা টোটো বুক করা হলো। উনি বললো এখানে মানে কাছে পিঠে, মানে যেহেতু আমরা একটু লেট করে করে ফেলেছিলাম, পাঁচটা সাড়ে পাঁচটা বেজেই গেছিলো অলমোস্ট, হালকা হালকা সন্ধে। তো বলছিলো আর একটু বেলা করে মানে একটু আগে বেরোলে হয়তো আর একটু অন্য দূরে নিয়ে যেত। তো উনি বললো ঠিক আছে কাছে পিঠে তিনটে ভালো জায়গা আছে যেটা তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, তারপর রেডি সেডি হয়ে রওনা দিলাম। তো ভালো জায়গা এই যে তোমাদেরকেও নিয়ে চলে এলাম। আমার বক বকটা ইগনোর করে তোমরা জায়গাটা কিন্তু দেখো বন্ধুরা, যারা puri দর্শন করোনি তাদের জন্য বেশি করে। কারণ দেখো বন্ধুরা, যে কোনো ঘুরতে মানে যে কোনো জায়গায় ঘোরাটা সবারই কিন্তু একটা স্বপ্নের মধ্যেই পড়ে। হ্যাঁ, কিছু মানুষ আছে যারা ঘুরতে খুব একটা বেশি পছন্দ করে না, তবে হ্যাঁ তাদের হয়তো এই রকম প্রবলেম থাকে যে গাড়ি ঘোড়ার প্রবলেম থাকে, তাই জন্য তারা ঘুরতে পছন্দ করে না। কিন্তু এমন না তারা সেই জায়গাটা দেখতে পছন্দ করে না। তো ওর জন্য video টা আমি একটু বড় বড় video হবে, আর আমি একটু বেশ কদিন ধরেই শেয়ার করব, যাতে তোমরা ভালো করে দেখতে পারো। যারা puri দর্শন করনি তারা অবশ্যই ভালো করে দেখো, আর যারা puri দর্শন করেছো তারা দ্বিতীয়বার ভালো করে দেখে নিও। তো আমাদেরকে দু তিনটে জায়গা দেখিয়েছি, তিনটে জায়গায় ঘুরেছিলাম। তার মধ্যে একটা আশ্রম ছিল, আর একটা গুপ্ত বৃন্দাবন ছিল, আর একটা জায়গাটা না আমার নাম মনে নেই বন্ধুরা। তো তোমরা দেখতেই পাচ্ছ বৃন্দাবন মনে জানোই কৃষ্ণর লীলা, কৃষ্ণরই খেলা। তো সব সব কিছু দেখতেই পাচ্ছ, গৌর মানে কি বলে ওই গৌর নিতাই কৃষ্ণ, এইসব আরও অনেক ঠাকুর ভগবানের জায়গা। আর puri তো একটা তীর্থস্থানই বলা যায় বন্ধুরা, তো সেখানে তো ঘোরার জায়গা বলতে দেব দেবতারাই থাকবে। আর এই যে এখানে হচ্ছে কত দুশো আটটা মনে হয় শিবলিঙ্গ রয়েছে, আর সব আলাদা আলাদা নামও রয়েছে। এবার একটা একটা করে যদি স্লো স্লো করে পড়ে তোমাদের দেখাই তাহলে আবার দেরি হবে। আর আমাদের দেখতে দেখতে এই সময়টা আর ঠিক সেই সময়টা ছিল যেই সময়টা ওনাদের ও ঠাকুরকে ভোগ দেবে আর সন্ধে আরতি দেবে। তো উনি গেটের সামনে অলরেডি দাঁড়িয়েই ছিল, তাড়াহুড়ো করছিল বেরোনোর জন্য আর কি আমাদের বলছিল। তো আমরাও একটু ফাস্ট ফাস্ট করে আর কি দেখছিলাম। তাও তোমাদের জন্য আমি অনেকটা মানে তুলে রেখেছি বন্ধুরা। আমি চাই, আমি যেহেতু ষোলো বছর অপেক্ষা করে এই জিনিসটা এক্সপিরিয়েন্স করছিলাম, আমার এতটা মানে ভালো লাগছিল। আর সবচেয়ে বড় কথা কী বলতো বন্ধুরা, যখন তুমি তোমার কী বলো যেই মানুষগুলোর সাথে তুমি যেতে চাও সেই মানুষগুলোর সাথে যখন তুমি একটা ভালো জায়গায় ঘুরতে যাও তখন তোমার এনজয়টা কিন্তু বেশি হয়। আমার সবচেয়ে বেশি এনজয়টা এর জন্য হচ্ছিলো যে আমি ষোলো বছর অপেক্ষা করেছি এই জায়গাটা দেখার জন্য, বিয়ের আগে বা বিয়ের পরে, কিন্তু আমি আমার ছেলেদেরকে দেখাতে পেরেছি। এটা আমার একটা আর বিশাল আনন্দের ব্যাপার ছিল যে ওরা একটু ধীরে সুস্থে সব জিনিসটা ভালো করে দেখুক, আনন্দ করুক। আর সবচেয়ে বড় কথা বন্ধুরা, এতদিন শুনেছি ছোটোবেলা থেকে যে দীঘা puri তে লোক ঘুরতে যায় ডিসেম্বর জানুয়ারিতে প্রচণ্ড ভিড় হয়, অফ সিজনে গেলে হোটেলও পাওয়া যায় আর ভিড়ও কম হয়। কিন্তু আমরা যেই সময়টা গেছিলাম সেটা কিন্তু আমার মনে হয় অফ সিজনই বলতে পারো। আগস্ট মাসে খুব একটা লোক যায় বলে আমার মনে হয় না। তবে এই ছোটোবেলা থেকে যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটা আমি পুরোপুরি রং মানলাম, কারণ আমরা যখন গেছিলাম সেই সময়টা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। ইভেন আমরা তো হোটেলও পাচ্ছিলাম না, তোমাদের বললামই বন্ধুরা।
আর নেক্সট video তে যখন তোমাদেরকে সমুদ্রের ইয়ে স্নান করার video দেখাবো, তখন তোমরা দেখেই বুঝবে যে কতটা পরিমাণে ভিড় ছিল। আর প্রচণ্ডই ভিড় ছিল, প্রচণ্ডই। মানে আমার মনে হয় puri এমন একটা তীর্থস্থান যেখানে বারো মাসই লোক ঘুরতে যেতে পারে, আর মানে কোনো সিজন বলে কিছু হয় না, সব সময় লোক যেতে পারে। তবে হ্যাঁ, একটু সুখ দুঃখের ব্যাপার আছে। ঠান্ডাকালে গেলে একটু গরমটা কম লাগে, আর আর গরমকালে গেলে একটু ওই ঠান্ডাকালে গেলে গরমটা কম লাগে, আর গরমকালে গেলে একটু গরমটা বেশি লাগে। তবে আমাদের গরমটা কিন্তু খুব একটা বেশি লাগেনি বন্ধুরা। ওখানেও মাঝের মধ্যে এক আধ পশলা বৃষ্টি হয়েছিল, তবে ওয়েদার বেশ ভালোই ছিল। আর সমুদ্রে নামলে তো রোদ আর সূর্য সব ভুলে যাও, শুধু ঢেউ আর জল। তো যাই হোক বন্ধুরা, দেখলেই সব কিছু তোমরা দেখ মানে তোমাদের দেখিয়ে দিলাম কী কী দেখেছি। তো সব কিছু মিলিয়ে তোমাদের কেমন লাগছে বন্ধুরা ব্লগটা অবশ্যই জানিও। এটা হলো puri পার্ট ওয়ান, এরপরে কিন্তু আরও vlog আসবে পুরীর, তোমরা অবশ্যই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। নতুন যারা দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।